ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলেন, যারা আমার বিধান দিয়ে দেশ চালায় না, আমার বিধান দিয়ে সমাজ চালায় না, আমার বিধান দিয়ে রাষ্ট্র চালায় না, তারা ফাসিক। কে বলছেন? জোরে বলেন না। কার বিধান দিয়ে দেশ চালাতে হবে? কার বিধান দিয়ে সমাজ চালাতে হবে? এবার আল্লাহ বলছেন শুধু ফাসিক বললে শেষ তা না, আল্লাহ এবার বলছেন যারা আমার বিধান দিয়া সমাজ চালায় না, দেশ চালায় না, তারা জালেম। আল্লাহ তৃতীয়বার বললেন যারা আমার বিধান দিয়া দেশ চালায় না, সমাজ চালায় না, তারা হলো কাফের। এবার বলেন তো, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, দিন কায়েম করা তেমনি ফরজ। কি? দিন কায়েম করা ফরজ। আল্লাহ জন্য বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত, এমন একটা দল থাকা উচিত যারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। ঘোষণা কার? এই দল আমাদের দেশে ছিল কি ছিল কি ছিল না? কিন্তু যারা এই দলের কর্মী, যারা এই দলের নেতা, তারা কিন্তু বাড়িতে আরামে ঘুমাইতে পারে নাই। কি ঠিক না ব্যাঠিক? ঠিক। জামাত ইসলামের নাম শুনলেই মনে করে জঙ্গি, জামাত ইসলামের নাম শুনলেই মনে করে জিএমবি। কি আপনারা মন খারাপ করছেন? কি মন খারাপ করছেন? এরকম একটা সময় ছিল কি ছিল না? আমরা আসল জিনিস চিনি না। আমি মাঝে মধ্যে গল্প করি যে বাংলাদেশের লোক আমেরিকা থাকে, ও দেশের এক লোকের সাথে বন্ধুত্ব হয়েছে। তো আমেরিকার বন্ধু বাংলাদেশের বন্ধুক বলে, বন্ধু তোমার দেশের জাতীয় ফলের নাম কি? বলে আমার দেশের জাতীয় ফলের নাম হচ্ছে, বলেন তো কি? কাঁঠাল, জাতীয় ফল। তা বলছে তোমার দেশের জাতীয় ফল নিয়ে আসবা। তা বন্ধু বিশাল এক কাঁঠাল নিয়ে গেছে আমেরিকা। গিয়ে দেখে বন্ধু রুমে নেই।
খাটের নিচে বন্ধু কাঁঠাল রাখছে, রাখে ও ওয়াশরুমে গেছে, বন্ধু চলে আসছে। আসার পরে ঘরে ঢুকতেই খাটের নিচে চোখ পড়ে, সর্বনাশ, সাংঘাতিক ব্যাপার, খাটের নিচেটা কি বোম টোম নাকি? ও ঝাড়া দৌড়, বোঝেন নাই, ও তো জীবনে কাঁঠাল দেখে নাই, ঝাড়া দৌড় মারছে। কিছুক্ষণ পরে বন্ধু আসছে, ও রুমে আসছে, বন্ধু খাটের নিচে কি? আমার দেশের জাতীয় ফল, নাম কি? কাঁঠাল। কাঁঠাল না বোম, তাড়াতাড়ি বের করো। বা না দোস্ত, আমার দেশের জাতীয় ফল কাঁঠাল। বা খেতে কেমন? খুব মজা। বের করো। খাটের নিচ থেকে বের করছে, তুমি আগে ভাঙ্গু, মরলে তুমি মরো, বোম ফুটলে মরবে, তুমি আগে মরো। তা বলে দোস্ত তোমার এই জাতীয় ফলের গুণ কি? আমার জাতীয় ফলের গুণ হলো এক নাম্বারের গা ভরা কাঁটা, ভাঙলে বড় আটা, আর খেতে চরম মিষ্টি। ঠিক না বেঠিক? গা ভরা কাঁটা না, ভাঙলে কি আটা না, খেতে খুব মজা না? ভাঙছে, কাঁটা ভেদ করে আটা ভেদ করে, যখন আপনারা রুয়া বলেন না সার বলেন যেটাই বলেন, এখন এই বন্ধু দেশি বাংলাদেশি ও সমানে খায়। দোস্ত একটা খায়া দেখ না। তা বিদেশি আমেরিকার বন্ধু যখন মুখে দিয়ে সর্বনাশ, সাংঘাতিক মজা তো, ও খাইতে খাইতে অনেকগুলা খায়া ফেলছে। কয় বন্ধু দেখে তো ভয় পাইছিলাম, মনে হয় যেন বোম, কিন্তু এখন দেখি বোম নয়, এই জন্য একটা স্বাদীয় ফল, তোমার দেশের জাতীয় ফল কাঁঠাল। আমরা অনেক জিনিসের কাছে আসি না, দূর থেকেই ঘৃণা করি, ঠিক না? হ্যাঁ, কাছে আসতে হবে, দূর থেকে জঙ্গি জিএমবি ভাবার কিচ্ছু নাই। এদের আখলাকা চরিত্র যত ভালো, কোন দলের নেতা কর্মীদের চরিত্র এত ভালো না। কি ঠিক না ঠিক? আমার ভাইয়েরা গভীর মনোযোগ লাগান। ফাত্তাবিউন, ইত্তেবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বান্দা নবীর ইত্তেবা করবে, ইত্তেবা কারে বলে? ইত্তেবা অনুসরণ, নবী যা করেছেন তাই করব। আমরা বেছে বেছে করি, যেটা সুবিধা সেটা করি, যেটা বেসুবিধা সেটা করি না, ঠিক না? পর্দা করা ফরজ। যদি এখন জিজ্ঞাসা করি বলেন তো কার কার বাড়ির পর্দা আছে? দু চারজন দু একজন পাওয়া যাবে, অধিকাংশই আমরা ফেল, কি ঠিক না? কিন্তু পর্দা তো ফরজ, নামাজ ফরজ মনে করে নামাজ পড়ে, পর্দা ফরজ এটা মনেও করে না, হিসাবও নাই। পর্দা যে বউকে পর্দা করানো লাগবে, মেয়েটাকে পর্দা করানো লাগবে, এ খবর আমার দেশের মুসলমানের নাই। ইত্তেবা কেমন করে করব? সামিনা ওয়া আতানা।
আল্লাহ যখন যে আদেশ করবে আদেশটা মানবো, নিষেধ করবে ছেড়ে দিব। ইমাম সাহেব কত ওয়াজ করলো, সুদ খায়ও না, সুদ হারাম করেছেন কে? যারা বলেন। ইমাম সাহেব কতবার বলল সুদ খায়ও না, আমরা শুনি মসজিদ থেকে বাইর হয়ে সুদের কারবার করি। আছে না নাই? আমি নিজে দেখছি, আমার নাটোর উপজেলা মসজিদে জোহরের নামাজ পড়তে ঢুকছি, ভদ্রলোকও ঢুকছে, এমন সময় এক লোক ডিও রিটার্ন নিয়ে ফাইল নিয়ে আসছে, স্যার এই যে টাকা, এই যে ফাইল, স্যার আমার সামনে দাঁড়ায় একা অজু করছি, নামাজ পড়তে মসজিদে উঠছি, এই টাকা হাতে নেওয়া যাবে না, এই জায়গায় দাও। কি বুঝতেছেন? মানে কোন জায়গায় দাও? এখন তো মসজিদের বারান্দায় হাতে নিব না, পকেটে দাও। আল্লাহর ঘরে উঠছে, তাও তার ঘুষের টাকা নেওয়া লাগবে, কারণ তার ঘুষ খাওয়া অভ্যাস হয়ে গেছে। অথচ সেও জানে ঘুষ খাওয়া হারাম। ইমাম সাহেব কতবার বলে, উলামা ইকরাম কতবার বলে, কিন্তু মসজিদের বারান্দায়ও ঘুষের টাকা হাতে নেয়। একটু পরে যা মসজিদে আল্লাহর ঘরে সেজদা দেয়, এরা মুসলমান নয়, বরং এরা হলো জালেম। ইত্তেবা ফাত্তাবিউনি বুঝাতে চাই আমি আপনাদেরকে, অনুসরণ কেমন করে অনুসরণ করব? সামিনা ওয়া আতানা, কষ্ট হলেও করব, আনন্দ হলেও করব, বিপদে বললেও করব, সুখে বললেও করব। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ নতুন বিয়ে করছে, বাসর ঘরে যাবে। নবী আমার ডেকে বলে, আব্দুল্লাহ তোমাকে এখনই জিহাদের ময়দানে যাওয়া লাগবে। আব্দুল্লাহ বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি অবশ্যই জিহাদে যাব। এক দলে বাড়ি গেলেন, ঘরের দরজা দাঁড়ায় স্ত্রীকে ডেকে বলে, স্ত্রী তরবারি দাও, জিহাদে যাব। কি আমরা যাব? আমাদের যুবকরা যাবে? আরে রাখেন তো হুজুর, রাখেন তো হুজুর, বেহেশত পরে আগে দুনিয়ার কাজ করিনি। এরকম লোক কম না বেশি? আব্দুল্লাহ বলে, স্ত্রী তরবারে দাও, জিহাদে যাওয়া লাগবে। স্ত্রী বলে, স্বামী আজকে আমার আপনার বিয়ে হয়েছে, আপনাকেও আমি দেখি নাই, আপনি আমাকে দেখেন নাই, একটু ঘরের মধ্যে আসেন, আমি আপনাকে প্রাণ ভরে দেখতে চাই। বলে কেন দেখা লাগবে? বলে কিয়ামতের দিন যদি জিহাদের ময়দানে আপনি শহীদ হন, আমি যেন আপনাকে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলে কিয়ামতের ময়দানে আপনাকে স্বামী হিসাবে আমি চিনে ফেলতে পারি।
আব্দুল্লাহ বলে, স্ত্রী, ঘরের মধ্যে যাব না, ঘরের মধ্যে গেলে তোমার চেহারা দেখলে মায়া লাগবে, প্রেম প্রীতি হবে, ভালোবাসা হবে, ঘরের মধ্যে আমি যাব না। যদি তুমি আমার প্রতি এই ইস্তেকামাত থাকতে পারো, অটল থাকতে পারো, যদি আমি সত্যি জিহাদের ময়দানে শহীদ হয়ে যাই, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা আমাকে আর তোমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। এর নাম ইত্তেবা। নবী বলেছেন জিহাদে যাওয়া লাগবে, কোনো কথা নাই, নবীর আদেশ মানতে হবে। ফাত্তাবিউনি, যারা নবীর ইত্তেবা করে, ওয়ায়াগফির লাকুম ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এবং নবীকে যারা মহব্বত করে, আল্লাহ পাক বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দিব। তাহলে ইত্তেবা করলে নবীর মহব্বত হবে, নবীকে মহব্বত করলে আল্লাহ আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবে। তাহলে আমাদের কর্মসূচি হলো 1 নাম্বার নবীর ইত্তেবা করা, 2 নাম্বার নবীকে মহব্বত করা। ইত্তেবা করলেই নবীর মহব্বত হবে, এজন্য ইত্তেবা করতে হবে। নবী যা করেছেন আমরা তাই করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আছেন ইনশাআল্লাহ? নবী যা করেছেন তাই করতে হবে। নবী জিহাদ করেছেন, সুযোগ আসলে জিহাদও করা লাগবে। নবী জীবন দিয়েছেন, সাহাবারা নবীর জন্য জীবন দিয়েছেন, প্রস্তুত থাকতে হবে দিনের জন্য জীবন দেওয়ার জন্য। আমার ভাইয়েরা গভীর মনোযোগ লাগান। তাহলে নবীর ইত্তেবা কেমন করে করতে হবে? আল্লাহর একজন বান্দা, বাড়ি হলো সিরিয়া, অনেকের মুখে দাড়ি নাই, আছে না নাই? কি আপনারা কি ঘুমাচ্ছেন নাকি? এর কথা কন আমার সাথে। খিদা লাগলে খিচুড়িতে আছে, অসুবিধা কি আছে? অনেকের মুখে দাড়ি নাই, আছে না নাই? চাচার বয়স 60 বছর, কলাম চাচা মুখে যে দাড়ি নাই, দাড়ি চাচতে চাচতে চামড়া লুজ হয়ে গেছে, কি আছে না? দাড়ি চাচতেই কি জোয়ান মনে হয়? দাড়ি চাচতেই কিন্তু জোয়ান মনে হয় না। কেউ আবার 60 বছর কালে চুলে কলপ লাগায়, দাড়ির কলপ লাগায়। সিরিয়ার এই ব্যক্তি নবীকে ভালোবেসেছে, কিন্তু নবীকে দেখে নাই। ভালোবেসে নবীর শানে বড় বড় কবিতা লেখছে, নবীর মহাব্বত আত্মপ্রকাশ করেছে। আর এক ব্যক্তি এই কবিতা দেখার পরে চিন্তা করে, লোকটা এত সুন্দর কবিতা লিখেছে, নিশ্চয়ই লোকটাকে এক নজরে দেখা দরকার। আমরা যদি শুনি আশেকেরা রাসূল আইছে, দেখতে যাই না? যাই নবীর বংশধর। এবার লোকটা চিন্তা করলো, এত সুন্দর কবিতা লিখছি, না জানি লোকটা কত সুন্দর। চলে গেলেন সিরিয়ার ভিতরে, বাড়িতে খোঁজ করলেন, বাড়িতে নাই।
কোথায় গেছে? বাড়ির থেকে আওয়াজ দেয়, লোকটা বাজারে গেছে। কি করতে? কয় দাড়ি কাটতে। চলে গেলেন বাজারে। কোথায় গেলে? সেলুনে। দেখে লোকটা দাড়ি কাটতেছে, অর্ধেক কাটছে, অর্ধেক বাকি আছে। লোকটা যায়, কয় ভাই আপনি কি সেই লোক নবীর শানে কবিতা লিখছেন? বলে জি। বলে আপনি দাড়ি কাটতেছেন, তার কারণটা কি? কবি বলে দাড়ি কাটলে ক্ষতি কি, দাড়ি কাটলে ক্ষতি কি, আপনার অসুবিধা কি? আগন্তুক ব্যক্তি বলে ভাই আপনি কি জানেন না নবীজি বলেছেন যেই ব্যক্তি দাড়ি কাটলো সেজন্য আমি নবীর কলিজার মধ্যে ছুরি চালাইলো। যে দাড়ি কাটলো সে আমি নবীজির কবির কলিজার মধ্যে ছুরি চালাইলো। কেউ কেউ বলে দাড়ি পরে রাখবো, বিয়া করি বউ হোক তারপরে দাড়ি রাখবো। কিরম লোক আছে না নাই? হ্যাঁ, বিয়া করলো তারপরে কয় বউ এখনো রাখার অনুমতি দেয় নাই তাই রাখি না। নবীর মহব্বত কতটুকু করি আমরা? শুধু ঈদে মিলাদুন নবী আসলে, রবিউল আউয়াল মাস আসলে একটু মিলাদ পড়ি, দোয়া খায়ের করে, তাবারক নেই। এর নাম কিন্তু নবীর এত্তেবা না, নবীর সিরাত না, নবীর মহব্বত একে বলে না। লোকটা দাঁড়িয়ে অর্ধেক কাটছে, অর্ধেক এখনো বাকি আছে। যেই মাত্র লোকটা বলছে নবীর কলিজায় ছুরি লাগানো হয়, লোকটা সঙ্গে সঙ্গে চেয়ার থেকে বেহুশ হয়ে মাটির মধ্যে পড়ে যায়। কি ভুল আমি করছি? নবীর মহব্বতে এত কবিতা লিখলাম, নবীকে কষ্ট দেই, নবীর দাড়িকে কাটি, নবীর কলিজায় খুল লাগায়, নবী বেজার হয়ে যাবে। নবী যদি বেজার হয় কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। কিছুক্ষণ পরে জ্ঞান আসছে, যেই মাত্র তার জ্ঞান ফিরল, কবি মানুষ কবিতা আবৃত্তি করে ফেলল। যাহা তাকাহায় যাহা তাকাহায় কেসেস মাম্বা, কেসেস মাম্বা জেগার দি জাজা কাল্লা, কেসেস মাম্বা জেগার দি মরা বাজা নেগা হামরা জেগার দি। হে আমার ভাই, আল্লাহ তোমাকে উত্তম জাযা দান করুক, তুমি আমার অন্ধকার চক্ষুটা খুলে দিয়েছো। দাড়ি কাটলে এত গুনাহ হয় জানতাম না, আজকে যখন জানলাম অর্ধেক কাটছি অর্ধেক বাকি আছে, এখন থেকে আর কাটবো না। এই অর্ধেক আছে, অর্ধেক কেটেছি, অর্ধেক আমি রেখে দিলাম, আর একটা দাঁড়িয়েও আমি ছুরি চালাবো না। আমার ভাইয়েরা, এর নাম নবীর ইত্তেবা। শুনছেন, আগে শুনেন নাই, সঙ্গে সঙ্গে মানতে হবে। জুমার দিন ইমাম সাহেব যে বক্তব্য দেয়, যেই দোষগুলা নিজের মধ্যে আছে সেই দোষগুলা শুধরায় নিতে হবে। এর নাম হচ্ছে ইত্তেবা করা। পায়ে জুতা, নবী ইমাম, সাহাবেরা মুসল্লি। ইত্তেবা বুঝাই তারপরে ওয়াজে যাব। এবার নবী ইমাম নবীর পায়ে জুতা, সাহাবীদের পায়ে জুতা। হঠাৎ নবী নামাজের মাঝখানে জুতা খুলছেন, নামাজের ডানে বামে সালাম ফেরায় নবী দেখে সাহাবীরাও জুতা খুলছে।
আল্লাহ নবী ডেকে বলে, সাহাবীরা তোমরা জুতা খুলছো তার কারণটা কি? সাহাবীরা বলে, ওগো নবী, আমরা আপনার পিছে মুসল্লি, আপনি ইমাম, আপনি নামাজের মাঝখানে জুতা খুলছেন, আমরাও খুলছি। আল্লাহর নবী ডেকে বলে, সাহাবীরা তোমরা কি জানো না নামাজের ভিতরে বাহিরে 13 ফরজ? জোরে বলুন তো কয় ফরজ? আর একটু জোরে বলেন কত ফরজ? 13 ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া। তাহলে নামাজের জায়গা পাক এটা কি ফরজ? নবী জুতা পায়ে জুতার তলায় নাপাকি এবং নাপাক জায়গা দাঁড়ালে কি নামাজ হয়? নবী জুতায় নাপাকি, নবী জানে না, নামাজে দাঁড়ায় গেছেন। নামাজের মাঝে জিবরাইল নবীকে কানে কানে বলে, ওগো নবী, আপনার জুতায় নাপাকি, মেহেরবানি করে আপনি জুতাটা খুইলে ফালান। আমার জিব্রাইল বলছে জুতা খুলতে, আমি জুতা খুলছি। তোমাদের কি জিব্রাইল বলছে নাকি জুতা খুলতে? বলে নবী জুতা আপনি কেন খুলছেন জানি না, আপনি খুলছেন তাই আমরা খুইলা ফালাইছি। এর নাম হলো নবীজির ইত্তেবা করা। নবী যা করেছেন আমরা তাই করব। নবী জিহাদ করেছেন আমরাও করব। নবী রাষ্ট্র চালিয়েছেন, আমাদের রাষ্ট্র কায়েম করা লাগবে। কি বলেন? পুঁজিবাদ, সমাজবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়বাদী মতবাদ, যত মতবাদ আছে কোন মতবাদে শান্তি নাই। একমাত্র শান্তি হবে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম হলে, কোরআনের সমাজ কায়েম হলে। কোরআনের সমাজ ছাড়া এ জাতি শান্তি পেতে পারে না। কি ঠিক? যান যান আরবে, মক্কা মদিনায় গিয়ে দেখেন আপনার আমার ইমামকে আমরা কয় টাকা বেতন দেই? বেতন দেই 9 টাকা, কথা কই 18 টাকার। কি ঠিক না? কোনো দাম নেই, কোনো মান নেই এদেশের ইমামদের। এরপরে আবার ইমামের মুসল্লির মধ্যে আবার তিন দল। কয় দল? কিছু মুসল্লি সুকা, কিছু মুসল্লি বুকা, কিছু মুসল্লি ইমামের ইমামতি খাওয়ার পোকা। কি কথা কন না কে? প্রত্যেকটা মসজিদে তিন দল আছে। সুকা মুসল্লি আর শুধু ইমামের দোষ ধরে বেড়ায়, এরা মুসল্লি আছে না নাই? বুকা, এরা ইমামের ভালো নাই খারাপও নাই, ইমাম থাকলেই কি গেলেই কি আসলেই কি, ও কোনো ধার ধারে না, এরা হল বুকা মুসল্লি। আর কিছু মুসল্লি ইমামের ইমামতি খাওয়ার পোকা, নামাজ পড়ে না, শুক্রবারে আসে, ও শুক্রবারে যাওয়ার সময় কয় এই আগামী জুম্মার যেন ইমাম আর না আসে। আরেকজন কয় কে তুই না নামাজ পড়িস না, তোর ইমাম পারলে কয়, নামাজ না পড়লে কি হবে, দেখলে আমার ভালো লাগে না, ওর গা থেকে জামাত জামাত গন্ধ আসে। কথা কয় না রে ভাই, এরা লোক আছে না নাই? ওকে দেখলেই আমার ভালো লাগে না।
এই তিন শ্রেণী মুসল্লি আছে প্রত্যেকটা মসজিদে। আপনাদের আছে কিনা জানি না, আমার যত ঘোরা আছে সব জায়গায় তিন শ্রেণী মুসল্লি আছে অধিকাংশ মসজিদে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ লাগান। তাহলে ইত্তেবা করতে হবে সকল ক্ষেত্রে, নবীজির জীবনের সকল ক্ষেত্রে ইত্তেবা আমরা করব। আমরা নবী রাষ্ট্র চালিয়েছেন, আমাদেরকেও রাষ্ট্র ক্ষমতায় যাওয়া লাগবে। রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার কথা আমার নয়, আমার আল্লাহই বলেছেন রাষ্ট্র ক্ষমতার কথা। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন মুমিন যারা হবে, মুত্তাকিন যারা হবে, গুণ হবে তিনটা। কয়টা? জোরে বলেন। এক নাম্বার গুণ হবে মুত্তাকিন, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করবে। আমরা দুই চোখে যা দেখি না দেখি সব বিশ্বাস করেছি। আল্লাহ দেখি নাই বিশ্বাস করেছি, নবী দেখি নাই বিশ্বাস করেছি, সাহাবী দেখি নাই বিশ্বাস করেছি, সব দেখি নাই বিশ্বাস করে নিয়েছি। এক নাম্বার গুণ হবে গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করা। দুই নাম্বার গুণ হলো ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। এই মুফাসসির একরাম বলেন তাফসিরে নূরুল কোরআনের ভিতরে নামাজ প্রতিষ্ঠা করতে গেলে আপনি একা একা নামাজ প্রতিষ্ঠা করতে পারবেন না। একা একা নামাজ পড়া যায়? মুফাসসির একরাম বলেন নামাজ প্রতিষ্ঠা করতে গেলে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া লাগবে। যদি বাংলাদেশ সরকার যারা এখন ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন সরকার বা যারা বিগত দিনে ছিল, ওদের সংসদে একটা বিল পাশ করত, বাংলাদেশের একটা মানুষ নামাজ না পড়ে থাকা যাবে না। সৌদি আরবে যেটা আমরা দেখছি, আজান যখন হয় ওই দোকানের সামনে 100 কাস্টমারও থাকে, দোকান শাটার নামায় আর আপকা নামাজ আপকা নামাজ, মানে আগে নামাজ। পুলিশ লাঠি নিয়ে আছে, পাছায় বাড়ি দিবে। আগে নামাজ পড়তে হবে, আগে আগে কি করতে হবে? আগে নামাজ, তারপরে বিক্রি। আমার দেশে নামাজিও জামাত তরক হয় হোক, আগে মাল বিক্রি করা লাগবে। কি কি মানে বলতেছি? জামাত তরক হলে হবে। দেড়টায় জামাত জোহরের জামাত যায়, মাথায় টুপি দিছে পোস্টপালের সাথে, এমন এক লোক আছে, ভাই 5 কেজি চাউল দেন তো। কয় নেন। 5 কেজি চাউল দিয়ে বের হবে, আজকে ভাই 2 কেজি সোয়াবিন দেন তো, নেন। ও জামাতে যাবে, আজকে ভাই 2 কেজি লবণ দেন তো। এই বিক্রি করতে করতে ও জামাতই শেষ। তখন দোকানে কয় আল্লাহু আকবার। আল্লাহ নবী বলছে তোমরা বাড়ি এবং দোকানকে মসজিদ বানায়ো না, মসজিদে যাও, ফরজ নামাজ আদায় করো, বাড়িতে নফল আর সুন্নত আদায় করো।
কি আপনারা কষ্ট পাচ্ছেন? আমার ভাইয়েরা গভীর মনোযোগ লাগান। তাহলে ইত্তেবা করতে হবে জীবনের সকল ক্ষেত্রে, শুধু মহব্বত করলেই হবে না, ইত্তেবা করতে হবে সমাজ কায়েম পর্যন্ত। যতক্ষণ আমার দেশে ইসলামী রাষ্ট্র কায়েম না হবে, আপনার আমার মেয়ে স্কুলে যাবে, নিরাপত্তায় যেতে পারে না, বকাটে তারা অ্যাসিড মারে, ধর্ষণ করে, তুলে নিয়ে যায়। যখন কোরআনের সমাজ চলবে, একজন বকাটে ছেলেও এমন দুঃসাহস করবে না।